বর্ডার ক্রস ইন্ডিয়ান একটা মুন্ডি, বাইরের জগতের মুন্ডির জগতের রাজা মুন্ডি ভৌতি বিক্রয় করেছি। সর্বত্র জাতমানের উন্নতি মানের মুন্ডি, চোখের পাপড়ি গোলাপি আছে, ঠোঁট গোলাপি, চারটা পাও শুদ্ধি সাদা হয়ে গেছে, ল্যাস কতটুকু দেখেন, হাজারে একটা মিলে, হাজারে একটা মিলে।
খুবই হাই কোয়ালিটি একটা কালেকশন
এটা হচ্ছে কিনা গরু কিনা লাগবে যাচ্ছি, এই ধরনের মুন্ডি কিনলে কোনো লোকের লস হবে না। এই গরু 4.5 দিন 5 লক্ষ টাকা হবে, আর এর দুধ সবসময় 30-35 উপরে থাকে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি কাকা।
হাই হাই high হাই হাই, একবার হাইব্রিড।
তো কাকা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখান, অবশ্যই দেখান
কাকা সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
কাকা। এটা বর্ডার কাছে একটা মুন্ডি, ইন্ডিয়ান বর্ডার, হাই কোয়ালিটি কাকে বলে?
খুবই হাই কোয়ালিটি একটা গরু নিয়ে আসছেন।
এটা বর্ডার ক্রস মুন্ডি কাক বলে?
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন
মুন্ডি দেখো, মুন্ডির চোখ, মুন্ডির ঠোঁট, চারটা পাও, গলা, লাভি কম্বল কিচ্ছু নাই, রসুনের চুচার মতো ঝুটিয়ালা, আর কান কত বড় পাতার টুক কান, একবারে রেডি, একবার আজকালে গরম।
একেবারে রসুনের চোচার মতো ঝুটি মুন্ডি। রেডি করো না কাকা?
আর এর কোনো বয়স নাই, বয়স মাস নাই।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি কালেকশন,
হ্যাঁ, এর কোনো বয়স, হ্যাঁ এর কোনো বয়স মাস নাই, ভালো করে দেখেন।
যে কোনো সময় হিটে আসতে পারে কাকা।
আজকালে অত কথা আমি বুঝতে জানি, আজকালে বয়স মাস নাই।
মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখো,
কাকা বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা। দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ দেখাও দেখাও, র র র দেখো আগে বাট কাক বলে, দেখো কাক বলে বাট কাক।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। বাটগুলো তো কাকা খুবই ভালো আসছে গরুটার, চারটা বাটি খুবই ভালো,
হ্যাঁ দেখো আগে, দেখো, হ্যাঁ দেখো, দেখো কি জিনিস, হ্যাঁ দেখো আগে, ওটা ঠ্যাং লড়াতে গেলে লড়বে লড়ার বাবা, দেখো আগে, দেখো বড় মানে হাই গরু, দুইটা গরু এটা এক্সট্রা গাড়ি লাগবে।
অনেক বড় গরু না কাকা? মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা কালেকশন, একেবারে নাভি কম্বল কিচ্ছু নাই কাকা।
হ্যাঁ না কোনো কিছু নাই, ভ্যান শুদ্ধ দেখাবে, নিচের ভ্যান আছে দুধের।
ভ্যান আছে না? হ্যাঁ, ভ্যান পাইপ তো স্পষ্ট বোঝা যাচ্ছে, সামনে থেকেই বাট দেখা যাচ্ছে মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি কালেকশন কাকা।
হ্যাঁ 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 সামনে থেকে দেখা যায় হাই কোয়ালিটি। আর কালার কি মুন্ডির, হাজারে একটা মিলে, বর্ডার ক্রস বাইরের ইন্ডিয়ান জাতের মুন্ডি এটা।
খুবই। দামটা কেমন থাকবে কাকা এটার?
দাম এটা একটু আলোচনা, দুইটা মুন্ডি দেখাবো বাইরের, দুইটা মুন্ডি দেখাবো, হচ্ছে দুইটা মুন্ডি আলোচনা সাপেক্ষে, কারোর সাথে দামে বাঁধবে না। মাথা দেখেন, মাথা চোখের ভুরুর দিক টাকা দেখেন, 100 100 মাথা।
মাশাআল্লাহ, মাথা তো 100 100 মাথা।
এই রে মুন্ডি, আমি মুন্ডি মেলা বেচেছি, এই আজ 4 মাস 5 মাস মুন্ডি পাইনি, ফ্লেকভি বেচছি, দামি দামি ফ্লেকভি। অথচ এই দুইটা মুন্ডি সংগ্রহ করছি ইনশাল্লাহ খুবই ভালো।
দামটা কেমন থাকবে কাকা এটার?
আলোচনা সাপেক্ষে এই গরুটা আলোচনা সাপেক্ষে, দুইটা মুন্ডি আলোচনা সাপেক্ষে থাকে, তার সাথে বাঁধবে না দাম দরে, কারোর সাথে দাম দরে বাঁধবে না আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ। তো পরবর্তী 2 নাম্বার গরুটা দেখাই কাকা।
অবশ্য দেখাবো।
সিরিয়ালের 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম,
হ্যাঁ এটা মুন্ডি বর্ডার ক্রস, এটা বাইরের মুন্ডি, এটা মুন্ডি, মুন্ডি এই দুইটা মুন্ডি সংগ্রহ করছি হাজারে একটা মিলে, টপ কালেকশন, জাতমান সবচেয়ে উন্নত মানে দেখেন ঝুটিয়ালা মুন্ডি, কান কত, কানে পশম কত আছে দেখেন প্রচুর পরে।
এটাও মুন্ডি, টপ কালেকশন মাশাআল্লাহ। কানে তো প্রচুর পরিমাণে পশম,
আর লাভি কম্বল কিছু নাই, দিতে রক ভ্যান দেখা দিন দুধের, দুধ খাই।
ভ্যান পাইপ তো কাকা মাশাআল্লাহ খুবই ভালো আসছে,
হ্যাঁ দেখ, আর দুইটা গরু দুইটা মুন্ডিলে একটা এক্সট্রা গাড়ি নিয়ে যেতে হবে, ক্লিয়ার কথা।
ভ্যান পাইপগুলো স্পষ্ট দেখা যাচ্ছে কাকা।
হ্যাঁ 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 দেখান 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 দেখান, হ্যাঁ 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 দেখার মতো, দেখার মতো দেখেন বাটগুলো দেখেন, বাট কাকে বলে দেখেন, দেখেন এর তলা দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ, খুবই ভালো, খুবই ভালো।
বাটগুলো পিছন থেকে একটু দর্শকদেরকে দেখাই। দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন কাকা, বাটগুলো তো খুবই ভালো আসছে। দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। হ্যাঁ, মাশাআল্লাহ, খুবই ভালো আসছে কাকা, মাজাটা তো খুবই ভালো।
এই করেছে।
তো কাকা এটা তো রেডি না?
হ্যাঁ, এটাও রেডি, একবারে রেডি। মানে দুইটা গরু নিলে একটা এক্সট্রা টাকলি যেতে পারবে না আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ, মাথাটা তো খুবই সুন্দর গরুটার।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দর্শক ডাঁশ ধরতেছে, আর এই জায়গায় প্রচুর পরিমাণে ডাঁশ।
দাস।
দামটা কেমন থাকবে কাকা?
এই দুইটা গরু আলোচনার সাপেক্ষে একে দুই।
1 এবং 2,
আর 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 দুইটা গরু দেখাবো, হলস্টাইন ফ্রিজিয়ান এডিএলের বাচ্চা 1155, আমেরিকার বাচ্চা, বীজের বাচ্চা, ওই দুইটা গরু হচ্ছে আপনার দাম বলে দেবো।
ওই দুইটার দাম বলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা গরু আলোচনার সাপেক্ষে, কার সাথে বাঁধবে না, দাম ধরে বাঁধবে না, একেবারে সসরাই দিয়ে দেবো এই গরু দুইটা।
তো পরবর্তী তো 3 নাম্বার গরুটা দেখাই
অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন।
কাকা। পরবর্তী 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, আমেরিকান ফ্রিজিয়ান, হলস্টাইন এডিএলের বাচ্চা, হাইব্রিড ফ্লেকভির সিমটা আছে দেখেন, একবার মিস্ট মাথা ভালো করে দেখে নিতে কোন, আর কান কতটুকু, গর্দাটা চামড়া রসুনের শোষার মতন, খুবই হাই কোয়ালিটি।
মাশাআল্লাহ, ফ্লেকভির সিমটম রয়েছে না? গরদানটা তো অনেক মোটা গরুটার, খুবই হাই কোয়ালিটি কালেকশন,
একটা গরু, দুইটা গরু দিয়ে এটাও এক্সট্রা একটা টাক লাগবে নিয়ে যেতে। এত গরু, এত বড় মাপের গরু, সবচেয়ে ভালো গরু আর কি।
খুবই হাই কোয়ালিটি কালেকশন কাকা, খুবই ভালো কালেকশন নিয়ে আসছেন। আপনার কাছে তো খুবই ভালো ভালো বকনা থাকে,
আর না, সবচেয়ে ইনশাল্লাহ সবচেয়ে ভালো ভালো গরু।
এই ধরনের বকনাগুলো দর্শক নিলে লস হবে না।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন। বাটগুলো কাকা একটু দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, দেখেন দেখেন দেখেন, বাট কাকে বলে দেখান, বাট কাকে বলে দেখান,
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
দেখেন আগে বাট কাক বলে দেখান, দেখছেন খুবই ভালো বাট, বাট বাট কাকে বলে দেখেন।
বাটগুলো খুব ভালো আসছে কাকা মাশাআল্লাহ।
আর এরকম করে, হ্যাঁ এরকম করে লাগিয়ে দিবেন, দেখে তো কিচ্ছু কমে না, দেখছেন দেখছেন কিচ্ছু কমে না।
চারটা বাট চার জায়গায় মাশাআল্লাহ, খুবই সুন্দর কাকা বাটগুলো।
দেখেন অনেক ভারী বাজাবার, খুব ওজনের, হাই বোর্ড।
আর মাজাও তো অনেক ভারী গরুটার, খুবই ভালো।
এবার এবার
এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, এ পাশ থেকেও তো কাকা খুবই ভালো দেখা যাচ্ছে গরুটা।
হাইব্রিড, হাইব্রিড একবারে অরিজিনাল জাতমান, লাভি কম্বল কিচ্ছু পাবেন না।
মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন।
গরুর জগতের মানুষ বুল্ড, আমেরিকার গরু বেশি দুধ খালে সেই বাচ্চা, বীজের বাচ্চা দুধ খালে বুল্ড হয়ে যায়। এর মা দুধের রেকর্ড হাই রেকর্ড।
দামটা কেমন থাকবে কাকা এটার?
এটা দাম নেবেন 1,42,000।
1,42,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কিছুটা আলোচনা সাপেক্ষে করবো ইনশাল্লাহ, ছাড় দিব।
দরদাম করা যাবে, কিছুটা আলোচনা সাপেক্ষে করা যাবে।
হ্যাঁ হ্যাঁ
সিরিয়ালের 3 নাম্বার গরুটা। তো 4 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, 3 নম্বর অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন।
কাকা 4 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
কাকা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএলের বাচ্চা 1155 আমেরিকার বীজের, হাই কোয়ালিটি কাকে বলে, একবারে রেডি, একেবারে রেডি।
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা, একেবারে রেডি
আজকে চারটা গরু চারটাই রেডি, একেবারে রেডি। কান কতটুক দেখেন, মাথা কতটুক দেখেন, শিং সাদা, চোখের পাপড়ি শুদ্ধি সাদা হয়ে গেছে, গোলাপি হয়ে গেছে।
মাশাআল্লাহ, খুবই high quality collection.
high Quality দেখেন, আর যা দেবেন তাই খাই নিব, গাবলা বাট যা আছে, হ্যাঁ যা দেবেন তাই।
দর্শক আপনারা যা দেবে তাই খাবে না
পিঠার দাঁড়ার মতন স্টেজ কত সোজা দেখেন, কাক বলে বাট কাকে বলে কাকা।
মাশাআল্লাহ। বাটগুলো তো কাকা খুবই ভালো আসছে। আর এই পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ দেখেন দেখেন চোখের পাপড়ি শুদ্ধি গোলাপি হয়ে গেছে, রসুনের সুসার মতন গাও পাও, high quality.
খুবই high quality Collection.
আর দেখেন বাটও দেখেন, বাট দেখেন, হ্যাঁ দেখেন, দেখেন আগে কি জিনিস, হ্যাঁ দেখেন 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 আগে কি জিনিস, বুঝলেন?
বাটগুলো আরেকবার দেখাই। বাটগুলো খুবই ভালো আসছে। মাশাআল্লাহ, অনেক বড় একটা গাভীর বাটের মতো বাট হয়ে গেছে কাকা।
হ্যাঁ, গাভীর বাটের মতন, এই গাভীর বাটের মতন এর মার দুধের হাই রেকর্ড। এখন এই কথা আর বললাম না।
দামটা কেমন থাকবে কাকা এটার?
দামটা একবার সস্তা, 1,16,000। হ্যাঁ হ্যাঁ, দেখান গরু কাক বলে দেখান,
1,16,000। 1,16,000। দরদাম করা যাবে কাকা?
সম্মানী আমারই কিছু না, আমার এখানে সম্মানীজনক, আমারই কিছু থাকে না, না না সম্মানীজনক, আমি কারো খালি হাতে ঘুরি সম্মান।
আহামরি কিছু করা যাবে না? না
আমার এখানে গরু নিলেও 1-2 হাজার টাকা লোক কম দেয়।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি কালেকশন।
এর স্যার কালেকশনে এর স্যার জাতমানি হয় না গরু, হাজারে একটা মিলে চারটা গরু দেখে আমি এ গ্রেডেড, সবচেয়ে বড় কথা।
তো কাকা আজকে তো এ পর্যন্তই থাকবে।
আজকে এই পর্যন্ত কাকা, আমার আজকে এই পর্যন্ত।
যোগাযোগটা কিভাবে করবে কাকা?
আর যোগাযোগ একটা পাবনা ডিস্ট্রিক্ট ঈশ্বরদী থানা, অরণখোলা হাট, বিখ্যাত হাটের পূর্ব পাশে কামালের মোড়। আমার নামের উপরে একটা মোড় আছে, মোড়ের উপরে আসি ইনশাল্লাহ, যদি আসি ফার্মে দেখি শুনি যাচাই বাছাই করে নিতে পারবে, সবচেয়ে ভালো।
আর দেখে শুনে নেওয়াটাই ভালো,
আর না হলে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ করতে পারবে।
যোগাযোগ করে তারপরে আসতে পারবে।
হ্যাঁ আসতে পারবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ।
আর আপনার কাছে তো সবসময় এই ধরনের কালেকশন গুলোই থাকে,
আমার কাছে সর্বক্ষণ হাই কোয়ালিটি, আমি কোনো 2 নাম্বারই গরু বেচবো না, 2 নাম্বারে 10টা টাকা আমি কারোর থেকে নিব না, ক্লিয়ার কথা, না নিব না, আল্লাহ দিন খাওয়াই না, ভালো জিনিস দিব।
10 টাকাও কারো কাছ থেকে নেবে।
কারণ অবলা জিনিস শিশি বাজার ধন উপর আল্লাহর ইচ্ছা, হয়তো 100টা বেচতে লাগে দুটা একটা এমন মনে হয় যে আমি মোবাইলেই বলি দিলাম, তাই বলি আমার তো আমারও বাড়ির জিনিস না, আমারও কিনে নিয়ে আসি সংগ্রহ করি, 100টা বেশি হয়তো 1-2টা এমন মনে হয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা,
এর জন্য মানুষের মৃত্যু তো আছে একটা নাই।
তা তো অবশ্যই।
তাই আমি মনে ইচ্ছা করি, আমি মনে করি যে আল্লাহর রহমতে কারো খারাপ জিনিস দিয়ে টাকা নিব না, এটা আমার মনের ইচ্ছা, সবচেয়ে বড় কথা।
আচ্ছা আচ্ছা, তো কাকা আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকে ধন্যবাদ, দর্শক ভাইয়ের প্রতি হাজার হাজার সালাম রইল আমার।